ইল ই সামসা উয়ুক সিলফাল খুসি। আমরা ওই ক্লাসটার মধ্যে আমরা পড়াইছি আপনাদেরকে যে আমরা সাইনো কোরিয়া পদ্ধতিতে কিভাবে যে এক থেকে আমরা দশ কোটি পর্যন্ত শিখতে পারবো, ঠিক আছে? এই এটা শিখাচ্ছি। তাহলে প্রথম আমরা আপনাদেরকে লেখাইছিলাম ব্যাক পর্যন্ত গেছিলাম, একটা ফর্মুলার মাধ্যমে আমরা ইউজ করি।
জি।
আর আমি আপনাদেরকে বলছি যে প্রথম কাজটা হলো আপনার এক থেকে দশ পর্যন্ত জানা। ইল ই সামস সা সামসা নাকি ইল ই সামসা উয়ুক সিলফাল খুসিপ।
ই সামসা সামসা খুশি।
আমার সাথে সাথে বলেন ইল ই সামসা
ইল ই সামসা
삼사
উয়ুক সিলফাল
উইউ সিলফাল
칠팔
খুসিপ।
খুসিপ।
এটা শেখার পর আমরা শিখছি বিশ দুই গুণন দশ, তাহলে ইসিপ সামসিপ সাসিপ উসিপ ইউকসিপ সিলসিপ
দশ। উসিপ।
শিব শিব আর
সিলসিপ, খালি সিপ লাগাই দিচ্ছি, সিলসিপ ফালসিপ, পরে কি খুসিপ, পরে গেছি ব্যাক, পরে কত পর্যন্ত গেছি স্যার?
সিপ লাগাই খুসিপ। ব্যাক।
ব্যাক গেছি, ব্যাক গাড়ি ব্যাক করছি। এই ব্যাক মানে কি একশো, ঠিক না?
একশো।
ব্যাক মানে কি একশো। আর আমরা ব্যাকটা কিভাবে, আমরা ব্যাকের কিভাবে ইয়ে বানাবো এ বিষয়ে আমরা একটু কথা বলবো। সর্বপ্রথম দেখেন ব্যাগ, এই হান্ড্রেড মানে কি ব্যাগ, কি বলছিলাম ব্যাগ। আর আমি উদাহরণ হিসেবে বলছি আপনার ব্যাগ, এই যে ব্যাগ, ব্যাগ মানে একশো। এখন ব্যাগ যদি একশো হয় তাহলে তাদের ই কত? এক হাজার কত সন, এক হাজার কত স্যার সন।
সন।
এই সন মানে এক হাজার। তাহলে সন যদি এক হাজার হয় তাহলে দশ হাজার কত? এটা হচ্ছে মান, ময়াকার দন্তান্ন মান, মান হলো কি তাদের দশ হাজার, মান কি দশ হাজার।
দশ হাজার।
তাহলে আমরা শিখলাম একশো, তারপরে সে এক হাজার, তারপরে দেখলাম কি দশ হাজার। তাহলে এখন যদি দশ হাজার দেয় আমি লিখি এক লক্ষ, এই যে এক লক্ষ, তাহলে এক লক্ষ কিভাবে দেখেন আমি বলছি সিপ মান, সিপ তারপরে সে মান, এই কথাটা কি আপনারা বুঝছেন? মানে দশটা দশ হাজার টাকার নোট দিলে এক লক্ষ টাকা হয় না?
সিপ মান। হুম হুম।
দশটা বুঝছেন কি বলছি? দশটা যদি এই দশ হাজার টাকার বান্ডেল দিই তাহলে টাকা কত পাইলেন বুঝছে?
দশ হাজার। এক লাখ।
এক লক্ষ পাইলেন না? এক লক্ষ। তাহলে আমি বলছিলাম আপনাদের কি মান হলো দশ হাজার, তাহলে সিপ মানে দশ, তাহলে সিপ মান, সিপ মান মানে এক লক্ষ।
লক্ষ।
তাহলে দশ লক্ষ কিভাবে হবে? তাহলে দশ লক্ষ টাকা আপনি কিভাবে বুঝে নেবেন? দশ লক্ষ কিভাবে বুঝে নেবেন? কোরিয়ানতে আপনি গেলেন দশ লক্ষ, এখানে আমি একটা কি লিখে দিই, এটা হচ্ছে ওয়ান, এই যে উ অ দন্তান্ন আছে না, ওয়ান, ওয়ান হলো কোরিয়ান, কোরিয়ান মুদ্রা গণনা করা একক। কি গণনা করা একক? মুদ্রা। আমাদের যেমন টাকা, তাদের মুদ্রা, মুদ্রা হচ্ছে কি গণনা করার একক।
করার একক।
ওয়ান হলো কোরিয়ান মুদ্রা গণনা করার একক।
একক।
কি বলছি? কি গুণ কোরিয়ান মুদ্রা গণনা করার একক?
উন।
ওয়ান, উ অন, ওয়ান হলো কোরিয়ান মুদ্রা গণনা করার একক। তাহলে আপনাকে দশ লক্ষ ওয়ান দিবে, আপনি কিভাবে আনবেন? এটার জন্য আলাদা ডিজিজ। তাহলে সে কি দেন, এটা হচ্ছে কি ব্যাগ, এই যে ব্যাগ, তারপর সে মান, ব্যাগ মান। এক হাজার যদি একশোটা দশ হাজার টাকার নোট দেয় তাহলে দশ লক্ষ টাকা হবে?
একশোটা এক দশ হাজার টাকা নোট দিবে, বান্ডেল দিবে, তাহলে কি এক হাজার টাকা হবে না?
দশ হাজার। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কি ব্যাকমান, কি মান এটা?
দেখলাম।
ব্যাকমান। তাহলে দেখেন দশ লক্ষ গেল, তাহলে দেখেন দশ লক্ষ যাওয়ার পরে আপনাকে ধরেন মনে করেন এক কোটি, তাহলে এক কোটিটা এক কোটি ওয়ান আপনাকে আনতে হবে না কোরিয়াতে, এক কোটি। তাহলে এক কোটি হচ্ছে সন, এই দেন যে সন, তারপর হচ্ছে মান, সন মান। তাহলে সন তো কি এক হাজার, আমরা বলছিলাম সন কি, সন কি এক হাজার।
এক হাজার।
দশ হাজার টাকার নোট যদি এক হাজার টাকা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে টাকা দাঁড়াবে কত? এক কোটি।
এক কোটি।
কথা ঠিক আছে? জোর করে দেখছেন দশ হাজার বা দশ হাজার টাকার বান্ডেল, দশ হাজার টাকার মান মানে দশ হাজার, দশ হাজার টাকার বান্ডেল যদি এক হাজারটা দেয় তাহলে আপনার টাকার পরিমাণ হবে কত?
এক কোটি।
এক কোটি। ঠিক আছে, ভুল হইতেছে না তো আর? এক কোটি। এখন দেখেন এই যে অক, এর উপরে কোনো টাকা নাই, অ ক, অ আর হচ্ছে ক, এই অক মানে হচ্ছে দশ কোটি। কোরিয়ার সর্বোচ্চ টাকা হচ্ছে অক, কোরিয়ার সর্বোচ্চ টাকা কি?
ও।
অক। দেখেন তাহলে আমি বলছিলাম ওইখানে আমরা শিখছি এক থেকে একশো পর্যন্ত কিভাবে সহজ পদ্ধতিতে কিভাবে আমরা কোরিয়ার ভাষায় আমরা গণনা শিখতে পারি। তারপরে কোন পদ্ধতি বলছি? সাইনো পদ্ধতিতে। কোরিয়ার গণনা পদ্ধতি দুই প্রকার বলছিলাম, একটা হচ্ছে সাইনো কোরিয়ান আর হচ্ছে পীর কোরিয়া। আমরা যেটা লিখতেছি সেটা হচ্ছে সাইনো কোরিয়া পদ্ধতিতে, আর এটা তারা সংগ্রহ হচ্ছে চীন দেশ থেকে। এখন এইখানে আমরা মোটামুটি যে ডিজিটগুলো দিয়েছি এখানে হচ্ছে দশ কোটি।
কোটি।
এখন দেখেন এই যে একশো যে শিখছেন তাহলে পাঁচশো কিভাবে লিখবেন, পাঁচশত পঞ্চাশ টাকা কিভাবে লিখবেন? আমি কয়েকটা ডিজিট লিখে দিয়েছি। পাঁচশো পঞ্চাশ টাকা কিভাবে লিখবেন? পাঁচ গুণন হইতেছে একশো, পাঁচ গুণন কত? একশো যোগ পাঁচ গুণন দশ। দেখেন তো হচ্ছে কিনা, পাঁচ গুণন একশো। তাহলে আপনি যদি পাঁচ গণনা করেন, উ মানে পাঁচ, উ কি পাঁচ, তাহলে উ সন মানে উ ব্যাগ বলেন, উ ব্যাগ, তাহলে গেল পাঁচশো। এই যে ব্যাগ মানে একশো, দেখেন খুব সুন্দর করে ব্যাগ মানে কি একশো, তাহলে হচ্ছে কি উ ব্যাগ, উ ব্যাগ কত হলো স্যার?
একশো।
উ ব্যাগ পাঁচশো, উ ব্যাগ হলো পাঁচশো, উ ব্যাগ বাকি থাকে কত?
পাঁচশো। পাঁচশো।
পাঁচশো গেলে গা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এই দেন তাহলে সে উ, এই যে উ সিপ, তাহলে পঞ্চাশ মানে কি সিপ না, তাহলে উ সিপ না, উ সিপ হলো পঞ্চাশ গেল। এখন যদি লেখেন আপনি, এখান যদি লেখেন আপনি বারোশো মনে করেন পঁচাত্তর টাকা, আপনাকে বারোশো পঞ্চাশ, বারোশো
পঁচাত্তর।
পঁচাত্তর ওয়ান আপনাকে দেওয়া হলো, এই ওয়ান লাগাই দিলে কি হয়ে যাবে? মুদ্রা হয়ে যাবে কোরিয়ান ওয়ান আপনাকে দেওয়া হলো। তাহলে আপনি সেখানে কি পাবেন? সর্বপ্রথম এক হাজার, এক হাজার যোগ থাকে কত? দুইশো, দুই গুণন একশো, দুই গুণন একশো যোগ থাকে কত? পঁচাত্তর, পাঁচ গুণন দশ যোগ হইতেছে পাঁচ, মানে সাত গুণন দশ যোগ হইতেছে পাঁচ। দেন তো হয়েছে কিনা আমার বাঙ্গাটা?
এইভাবে শিখতে হবে। টেকনিক করে না শিখলে এই কোরিয়ান ভাষায় এই বিশাল সমুদ্র সাঁতার পারে পার হতে পারবেন? এখানে কিছু টেকনিক আছে। দেখেন এই যে আমি যে বলছি, তাহলে এখানে কি হবো? প্রথমে আমরা সন, এই সন মানে কি? এই যে সন মানে এক হাজার, পরে হচ্ছে কি ই ব্যাগ, এই যে ই, তারপরে হচ্ছে কি ব্যাগ, ই ব্যাগ, এই যে ই ব্যাগ, ব্যাগ মানে একশো, তাহলে গেল দুইশো।
হুম।
পরে হচ্ছে কি দেন কি বলছে সিল, এই দেন এই যে সিল, তারপরে হচ্ছে সিপ, এই যে সিল সিপ, তারপরে হচ্ছে উ, সিল সিপ কি সিল সিপ, পরে হচ্ছে উ, দেখছেন সিল সিপ উ, ক্লিয়ার হয়েছে? সিল সিপ পরে হচ্ছে উ, ক্লিয়ার হয়েছে? এইখানে লিখলেন আপনি দেখেন এক্ষুনি আপনি শিখে গেছেন যে বারোশো পঁচাত্তর টাকা কিভাবে লেখা লাগে। পরে দেখেন দেন এটা গেল, তাহলে এক হাজারের কাছে গেল। এখন লেখেন সত্তর হাজার, সত্তর হাজার দুইশত বিশ টাকা কিভাবে দিবেন? একক দশক শতক হাজার, সত্তর হাজার দুইশো বিশ টাকা, এটার সাথে ওয়ান লাগাই দিলেই কোরিয়ান মুদ্রা হয়ে যাবে। ঠিক আছে না স্যার? প্লিজ। এখন দেখেন আগে আমি লিখবো সাত গুণন দশ হাজার, সাত গুণন দশ হাজার যোগ হইতেছে দুই গুণন একশো যোগ হইতেছে দুই গুণন দশ।
দশ হাজার।
আশা করি বুঝতে পারছেন।
হুম।
ঠিক আছে? লিখবেন কি সিল ব্যাগ, এটা কি লিখবেন? তাহলে সিল, এই যে সিল মানে সাত, এই যে সিল, পরে দিছে কি মান, এই যে সিল মান, মান মানে দশ হাজার, হয়ে গেল সত্তর হাজার, হয়ে গেল কয় হাজার?
হুম। সত্তর হাজার।
সত্তর হাজার, বাকি থাকে দুইশো বিশ। তাহলে হচ্ছে কি ই, তারপরে হচ্ছে কি ই ব্যাগ নাকি ই ব্যাগ, এই যে ই ব্যাগ, ই ব্যাগ, দেন এই যে ই ব্যাগ, ই ব্যাগ মানে দুশো, ই ব্যাগ, ই ব্যাগ, তার হচ্ছে ই ব্যাগ গেলে দুশো গেলে থাকে কত?
দিবে।
ই, এই যে ই, তারপরে হচ্ছে সি বিশ, ই সি বিশ।
হুম।
ফাইন ভাই, মানে বুঝতেছেন না? হ্যাঁ দেখেন আমি আবার সহজ করে দিচ্ছি, একক দশক শতক হাজার হয়েছে।
না বুঝছি স্যার।
দেখেন বিষয়টা দেখেন, আমি আগে আমার নিতে হবে কি মান নিতে হবে, মান মানে কি দশ হাজার, তাহলে সাতের সাথে যদি মান লাগাই দেয় তাহলে সত্তর হাজার হয়ে যা, সত্তর হাজার হয়ে যায় না?
দশ হাজার। হুম।
এই যে সাত গুণন মান, মান মানে দশ হাজার, আমার বাকি থাকে কত? দুইশত বিশ টাকা। কত টাকা থাকে?
দুইশো বিশ।
দুইশত বিশ টাকা মাত্র, বিশ ওয়ান। তাহলে এখানে আপনি দিবেন কি দুই গুণন একশো যোগ হয়েছে, আর বাকি থাকে কত?
হুম।
বিশ টাকা, তাহলে দুই গুণন দশ, ঠিক আছে, দুই গুণন দশ।
দুই গুণন দশ। দশ।
এখন দেখেন এখন এক লক্ষ, যেমন এক লক্ষ না দেয় দুই, দুই লক্ষ, দেখেন দুই লক্ষ, তারপর হচ্ছে কি দেন সত্তর হাজার, মনে করেন দুই শত পঁচিশ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ হয়েছে কিনা? তাহলে দুই গুণন এক লক্ষ, দুই গুণন কি স্যার? এই যে
এক লক্ষ।
দুই এক লক্ষ,
এক লক্ষ, একক দশক শতক হাজার অযুত, এই যে লক্ষ, দুই গুণন এক লক্ষ, তাহলে হয়ে গেল দুই লক্ষ।
দুই লক্ষ, দুই লক্ষ হলো।
দুই লক্ষ।
পরে থাকে কি সত্তর হাজার না?
জি স্যার।
সাত গুণন দশ হাজার, সাত গুণন কত? দশ
দশ হাজার।
দশ হাজার।
হাজার, যোগ দুই গুণন, এই যে দুই গুণন একশো যোগ পরে হচ্ছে দুই গুণন দুই গুণন দশ যোগ হইতেছে পাঁচ মেবি, ঠিক আছে, ক্লিয়ার
দুই গুণন
হুম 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 হুম
হয়েছে? পঁচিশ হয়েছে। এখন দেখেন আপনি খুব ইজিভাবে লিখতে পারবেন, যেহেতু লেখাটা বড়, আমি এখান থেকে শুরু করছি। তাহলে ই মানে কি দুই, ই মানে কি দুই, তাহলে সে ই, এটা সে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এক লক্ষ কি, এই যে এখানে আসলে এক লক্ষ, তাহলে সে ই, তারপর সে সিপ মান, ই সিপ মান, স্যার দেন ই সিপ মান, ই সিপ মান হয়ে গেছে কত, ই সিপ মান কত হয়েছে স্যার?
রিসিপ্ট মান এক লক্ষ, দুই লক্ষ।
দুই লক্ষ
দুই লক্ষ হয়ে গেছে, দুই লক্ষ ই সিপ মান দুই লক্ষ হয়ে গেছে। বাকি থাকে কি সত্তর হাজার। এই দেন এই যে সিল, সিল, তাহলে সত্তর হাজার মানে সিল মান, এই যে সিল মান লাগাই দিলেন, এই যে সিল মান লাগাই দিচ্ছেন, লাগাই দেওয়ার পরে সিল মান শেষ হয়ে গেলে থাকে কত আপনার, বলেছে ই ব্যাগ, এই যে ই ব্যাগ, ই ব্যাগ, তারপরে হচ্ছে কি ই সিপ, ই সিপ কু, খুব সোজা হচ্ছে।
দুইশো। জি স্যার।
যদি খালি আমি এই ফর্মুলাটা জানি তাহলে আমি এইভাবে আমি এইভাবে করতে পারবো, ঠিক আছে? তাহলে দেখেন আমি একটু ওইদিকে যাই, আমার এটা শেষ হয়ে গেলে আপনি ক্লোজ করে দিবেন, ঠিক আছে? দেখেন প্লিজ, আমরা আগে ক্লাসে শিখছি যে আমরা সর্বপ্রথম যখন শুরু করছি কোরিয়ান গণনা পদ্ধতি, আমরা বলছি কি যে একটা সহজ টেকনিকের মাধ্যমে মাত্র আমরা পনেরো থেকে বিশ মিনিটের মাঝে আমরা কি করব, যে পনেরো থেকে বিশ মিনিটের মাঝে আমরা এটা শিখে ফেলবো।
হুম
কিভাবে শিখবো, কত কত পর্যন্ত শিখবো? আমি বলছি দশ কোটি পর্যন্ত শিখবো। এই দশ কোটি পর্যন্ত কিভাবে শিখবো? সর্বপ্রথম আমরা এক থেকে দশ পর্যন্ত লিখছি ইল ইস হামসা উয়ুক সিলভাল খুসি। লেখার পরে আমরা লিখছি যে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো কিভাবে লেখা হয়, ই সিপ সামসিপ ও সিপ, ঠিক আছে, ইউক সিপ সিল সিপ, পরে হচ্ছে ফাল সিপ খুসিপ, পরে লিখছি ব্যাগ, দেন ব্যাগে এসে উঠছি।
দেখ
এই যে ব্যাগ, ব্যাগ মানে একশো, সন মানে কত, সন মানে হইতেছে এক হাজার, তাহলে মান মানে কি দশ হাজার, দশ হাজার, তাহলে সে এক লক্ষ সিপ মান, সিপ মান কিভাবে হয়েছে তাও বুঝাই দিচ্ছি, ঠিক না?
এক হাজার, দশ হাজার, এক লাখ, ঠিক না,
তারপরে হচ্ছে কি এটা দশ লক্ষ কি, দশ লক্ষ হচ্ছে ব্যাক মান, ব্যাক মান আর কিভাবে হয়, একশোটা দশ হাজার টাকার নোট দিলে তাহলে সেটা কত টাকা হবে, দশ লক্ষ টাকা হবে।
দশ লক্ষ।
আবার এক কোটি শিখলাম, দেন যদি সন মানে কি এক হাজার নাকি, সন মানে কি এক হাজার, এক হাজারটা দশ হাজার টাকার নোট দিলে হবে কত, এক কোটি
হুম
এক কোটি।
টাকা।
এক কোটি টাকা।
আর এটা অক হলো তাদের সর্বোচ্চ টাকা, এটা একটা আলাদা একটা তাদের একটা অক, মানে অক মানে কি এটা দশ কোটি টাকার একটা একটা তাদের ই কি না বলে একটা মুদ্রা, সবচেয়ে বড় মুদ্রা হচ্ছে অক। এটি কিভাবে লেখা যায়, আমরা লিখছি কিভাবে লিখবো যে পঞ্চান্ন পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমি দেখাই দিলাম। পরে বারোশো পঁচাত্তর টাকা কিভাবে লিখতে হয় আমি সূত্র সাহায্যে আপনাকে দেখাই দিলাম।
হুম
তারপরে আছে সত্তর হাজার দুশো বিশ টাকা কিভাবে লিখতে হয়, এটা একটা সূত্র ফেলে আমি সহজভাবে দেখাই দিলাম। প্রথম আমরা লিখছিলাম কি সাত গুণন সাত গুণন কত দশ হাজার, তারপর আবার বাকি থাকে দুশো, তাহলে সে ই ব্যাগ, তাহলে সে কি ই ই ব্যাগ ই সি ই ব্যাগ ই সি।
হয়েছে।
এখানে আমরা লিখছি পরে দুই লক্ষ সত্তর হাজার দুশো পঁচিশ কিভাবে লিখছি, তাহলে সে ই মান, এই যে ই মান, এটা সে ই মান, তাহলে সিল সিল সিলসন নাকি, এটা সে ইল সিপ মান, এই দেন এই যে সিপ মান, ইল সিপ মান, পরে সে কি সিল সন সিল, পরে সে সিল মান, পরে সে ই ব্যাগ, এই যে ই ব্যাগ, পরে সে ই সিপ কু।
এভাবে আমরা লিখতে পারবো, ঠিক আছে? Thank you very much.
G sir.
যে আমরা এগুলো যদি মনোযোগ দিয়ে শুনি ইনশাআল্লাহ আশা করি আমাদের যদি লিখি প্র্যাকটিস করি বারবার আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।